আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব আফগানিস্তানের বিখ্যাত কাবুলি পোলাও। তো এর জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম তেল, কিছু পেঁয়াজ কুচি। এখানে তেলটা আমি একবার ইউজ করব, পরবর্তীতে কোনো তেল এখানে ব্যবহার করা হবে না, এর জন্য পরিমাণটা একটু বেশি, তেলের পরিমাণ আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এখানে মাংস। মাংসটা আমি হালকা ভাজা ভাজা করে নেব। কালারটা হালকা চেঞ্জ হলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আর এখানে আমি একটা মশলা নিজের হাতে তৈরি করেছি। এখানে বাড়তি কোনো মশলা ইউজ করা যাবে না, এই মশলাটা দিয়েই কাবুলি পোলাওটা রান্না করতে হবে। মশলার রেসিপিটা আমি পরে দিয়ে দিব। তো এখানে খুব বেশি রান্না করা যাবে না মাংসটা। কালারটা এ পর্যায়ে আসলে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে একটা কড়াইতে তেলের মধ্যে কিছুটা গাজর আর কিছুটা কিশমিশ দিয়ে ভেজে নিচ্ছি। এটা আমার পরবর্তীতে প্রয়োজন পড়বে, এর জন্য। দেখুন আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই মাংসগুলো তুলে নিচ্ছি। আর যেই তুলে নেওয়ার পরে যে ঝোলটা বের হবে সেটা দিয়ে পরবর্তী রান্নাটা করব। তো এখানে আমার প্রায় দেড় কাপের মতো হয়েছে। তো যেহেতু আমি এক কেজি চাল নিয়েছি, তো এখানে আমার দুই কেজি পরিমাণের পানি লাগবে। তো আমার মাংসের ঝোল সহ আমি এখানে পানি অ্যাড করছি, দুটা মিলে দুই কেজি পানি আমি এখানে অ্যাড করছি। তো এখানে পানিটা বলক আসার পরে এখানে আমি চাল দিয়ে দিয়েছি। চাল দেওয়ার পরে পরিমাণ মতো লবণ আর চিনি, আর আমি যে মশলাটা বানিয়েছিলাম অর্ধেকটা আমি ইউজ করছি মাংসের ভিতর, আর, আর বাকি অর্ধেকটা আমি চালের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি পরিমাণ মতো লবণ। এক পানিটা একটু টেনে আসলে তখন আমি দিয়ে দেবো এখানে মাংস। মাংস দেওয়ার পরে উপরে আমরা যেই গাজরটা ভেজে রেখেছিলাম, গাজর আর কিশমিশ, এটা দিয়ে দিব। এখন আমি এটা ঢেকে দিব। এটা অবশ্যই দমে রাখতে হবে। আমি একটা টিস্যু দিয়ে ছিদ্রটা সিল করে দিচ্ছি। এটা লোতে রেখে চল্লিশ মিনিট আমি রান্না করে নেব। এই তো কাবুলি পোলাওয়ের ফাইনাল লুক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব আফগানিস্তানের বিখ্যাত কাবুলি পোলাও। তো এর জন্য আমি একটা প্যানে দিয়ে দিলাম তেল, কিছু পেঁয়াজ কুচি। এখানে তেলটা আমি একবার ইউজ করব, পরবর্তীতে কোনো তেল এখানে ব্যবহার করা হবে না, এর জন্য পরিমাণটা একটু বেশি, তেলের পরিমাণ আর পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন আমি দিয়ে দিলাম এখানে মাংস। মাংসটা আমি হালকা ভাজা ভাজা করে নেব। কালারটা হালকা চেঞ্জ হলে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আর এখানে আমি একটা মশলা নিজের হাতে তৈরি করেছি।